মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে মাথা নিচু করবেন না, অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে দেখেই মাথা নিচু করে প্রণাম করলেন এই পুলিশ অফিসার। কে এই পুলিশ অফিসার? তমলুক কেন্দ্রের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পায়ে হাত দিয়ে প্রণাম করেছেন পুলিশ অফিসার, যা নিয়ে তীব্র বিতর্ক ছড়ালো রাজ্য রাজনীতিতে। ভোটের মুখে এমন ছবি, এমন ঘটনা রীতিমতো ভাইরাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের আমলে তারই পুলিশ প্রশাসনে কাজ করা এক আধিকারিক, বিরোধী দলের বিজেপির লোকসভার প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়, তিনি আবার রাজ্য সরকারের সঙ্গে এমনভাবে আদায় কাজ কলায় তার সঙ্গে সম্পর্ক, সেই প্রার্থীর পা ছুঁয়ে প্রণাম কার্যত রীতিমতো তোলপাড় ফেলে দিল রাজ্য রাজনীতিতে। আর সেই সময়ই তমলুকের জেলখানা মোড় সংলগ্ন এলাকায় দলীয় প্রার্থীর পায়ে হাত দিয়ে প্রণাম করতে দেখা গেল তমলুকের আইসি পদে থাকা অবধেশ সিংকে। তমলুকের পুলিশ সুপার অফিসের আইসি পদে থাকা, টেলিকম ডিপার্টমেন্টের আইসি পদে থাকা অবধেশ সিং, যিনি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পা ছুঁয়ে প্রণাম করেছেন, তা নিয়ে তীব্র রাজনৈতিক চাপানোতর শুরু হয়ে গেল। তবে শেষমেশ তিনি যে যুক্তি দিচ্ছেন, কোনো ভয় ডর না করে যে যুক্তি দিয়েছেন, তা কার্যত আরও চাঞ্চল্যকর। সাংবাদিকরা তাকে এ বিষয়ে জিজ্ঞাসাবাদ করলে তিনি বলেন, তমলুকের ভোট প্রচারে আসা ওই প্রার্থী আমার বাড়িতে ৪৫ মিনিট ধরে ছিল, এটা সঠিক নয়। প্রশ্ন উঠতে থাকে যে তার বাড়িতে নাকি ৪৫ মিনিট ছিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি বলেন, ৪৫ মিনিট ছিল এটা সত্য নয়, তবে আমার বাড়িতে এসেছিলেন, বিজেপির ওই প্রার্থীর টয়লেটের প্রয়োজন ছিল, তাই বিজেপি কর্মীরা আমার সঙ্গে যোগাযোগ করেন এবং তাকে টয়লেটে নিয়ে আসার জন্য আমাকে অনুরোধ করতে থাকেন। আমি তাকে টয়লেটে নিয়ে আসতে বলি, তিনি আমার বাড়িতে টয়লেটে আসেন। টয়লেট করার পর বাড়ির ছোটরা যখন অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে প্রণাম করছিলেন, আমিও তাকে সাষ্টাঙ্গে প্রণাম করি, এর বেশি কিছু নয়, এমন যুক্তি তিনি দিয়েছেন। কিন্তু ছবিতে দেখা যাচ্ছে রীতিমতো ভাইরাল হয়েছে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় স্যারকে একজন রাজ্যের কর্মরত পুলিশ অফিসার, আইসি পদের আইসি অফিসের ইন্সপেক্টর, তিনি তাকে প্রণাম করছেন, যা রীতিমতো রাজ্য রাজনীতিতে বিরল ঘটনা।